দুই ভাই বলে, আচ্ছা আপনি যে মক্কা থেকে মদিনায় চলে আসলেন, আপনাকে মক্কার জমিনে সবচেয়ে বেশি কষ্ট কে দিয়েছে তার নাম জানেন? বলে তার নাম আবু জেহেল। তার নাম আবু জেহেল। এই নামটা শোনার পরে দুই ভাই চলে গেছে। মদিনায় কিছুদিন থাকার পরে আপনারা খুব ভালো করে বুঝবেন, সূরাতুশ শুরার 7 নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। কিয়ামতের ময়দানে এক দল থাকবে জান্নাতে আর এক দল থাকবে জাহান্নামে। এই জিনিসটা বোঝানোর জন্যই এই 3976 নম্বর হাদিসের ব্যাখ্যার প্রয়োজন। তাই এই ব্যাখ্যাটা টানলাম আমি। কিভাবে সম্ভব? যখন এই যে আমরা আজকে ফজরের পরে আমরা যখন রাত্রি শেষ হয়ে গেল, যখন দিন শুরু হলো, তখনও দুই দল মানুষ, তামাম পৃথিবীতে দল দুইটা, রাজনীতিক অঙ্গনে না, কোরআন ও হাদিসের অঙ্গনে। রাজনৈতিক অঙ্গনে গেলে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রকার ভেদ হয়ে থাকে, তাই কি না? কিন্তু কোরআন ও হাদিস অনুযায়ী দল কয়টা? একটা হলো আল্লাহর দল, একটা শয়তানের দল, আর একটা দল হলো নামাজি আর বেনামাজি। দুটা দল। কয়টা দল? দুটা দল। আপনারা দেখবেন আমাদের নওগাঁতে বেশি হয়, কি হয়, ওই গেটের উপরে কি বলে, ব্রিজের উপরে অনেক কামলা বিক্রয় হয়। কামলা কি হয়? বিক্রয় হয়। 300 বলেন, 500 বলেন, সারাদিনের জন্য ও আমার কাছে বিক্রয় হয়ে গেল, আমি যা করে আনবো সে তাই করবে, তাই কি না? ডালি কোথায় বসে থাকে, তাই কি না? আমাদের সান্তাহারও মোটামুটি পাওয়া যায় অল্প কিছু। তো হাদিস শরীফের মধ্যে নবী আলাইহিস সালাম বলেন, রাত্রি যখন শেষ হয়ে যায়, দিন যখন শুরু হয়, তখন মানুষ বিক্রয় হয়ে যায়। যেমন কামলা তার মনিবের কাছে বিক্রয় হয়ে যায়, সেটা কিভাবে? একদল মানুষ আল্লাহ তাআলার কাছে বিক্রয় হয়ে যায়, আর দল মানুষ শয়তানের কাছে বিক্রয় হয়ে যায়। সেটা কিভাবে? যারা নামাজি হয় তারা আল্লাহ পাকের কাছে বিক্রয় হয়ে যায়। আল্লাহ পাক বলেন, সারাটা দিন ওদেরকে দেখভাল করার দায়িত্ব আমি আল্লাহ পাকের কুদরতি হাতে। সুবহানাল্লাহ। আর যারা বেনামাজি হয় তারা শয়তানের কাছে বিক্রয় হয়ে যায়। শয়তান যেমনি মন চায় এমনি ঘোরায়, ধান কেটে নিবে না জমি চাষ করে নিবে, এটা মালিকের ব্যাপার। শয়তান ওর কি হয়ে যায় বলেন তো? শয়তান ওর কি হয়ে যায়? মালিক হয়ে যায়। ও শয়তানের কাছে বিক্রয় হয়ে যায় নামাজ না পড়ার কারণে। আর একটা দেখেন, নবীজি বলেন, যে ব্যক্তি নামাজ পড়লো, এই ইসলামের ঝান্ডা, ইসলামের পতাকা হাতে ধারণ করে জমিনের মধ্যে সরে পড়ে। আর যে ব্যক্তি নামাজ না পড়ে ঘুম থেকে উঠে জমিনে চলে যায়, সে শয়তানের দলের পতাকা হাতে নিয়ে চলে যায়। আমাদের দেশে দেখবেন না, ব্রাজিল আর আর্জেন্টিনার পতাকা নিয়ে ওড়াউড়ি মারামারি, তো এরাও তো তাই করে। কেউ শয়তানের পতাকা নিয়ে বাড়ায়, আবার কেউ আল্লাহ তাআলার দ্বীনের ইসলামের পতাকা নিয়ে বাড়ায়। সুবহানাল্লাহ। এখন এরা বের হবে, কিন্তু আমি আর আপনি কোনটায় কোন দলে গেলাম, এটা হলো মূল বিষয়। আমি কি শয়তানের দলের লোক হইলাম না আল্লাহ পাকের দলের লোক হইলাম? আমি কি ইসলামের পতাকা নিয়ে বের হলাম নাকি শয়তানের পতাকা নিয়ে বের হলাম? এখন শয়তান যেমনি মন চায় এমনি ঘোরায়, আর আল্লাহ পাক আমাদেরকে যেমনি মন চায় এমনি ঘোরায়। সেটা কি? আমি ফজর পড়েছি, আল্লাহ পাক আমাকে চায় যে তুই আবার যাই জোহর পড়ে আয়। সুবহানাল্লাহ। আর যখন আমি ফজর না পড়ে বেরিয়ে গেছি, তো শয়তান বলে ফজর গেছে যাক, জোহরটাও কাজা কর, পরে করে নিস।
এটা শয়তানের কাজ, তাই না? তাহলে বোঝা গেল তো। তাহলে দেখুন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম সূরাতুশ শুরার 7 নম্বর আয়াতের শেষের অংশে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। কিয়ামতের ময়দানেও দুটা দল হবে, একটা দল হবে জান্নাতি আর একটা দল হবে জাহান্নামী। আবারও আল্লাহ পাক যখন এই যে আমরা এখানে এতগুলো মানুষ বসে আছি, কিয়ামতের ময়দানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নামাজি, বেনামাজি, শিক্ষিত, অশিক্ষিত, ছেলে মেয়ে সবাই তো এক জায়গায় দাঁড়াবে, দাঁড়াবে না? আল্লাহ রাব্বুল আলামিন এরকম সিংহাসনে বসার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম দিবেন সকলকে। সালাম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ পাক সালাম দিয়ে চেয়ারে বসবেন, চেয়ারে বসার পরে সালাম দিবেন আর বলবেন তোমরা দু ভাগে বিভক্ত হয়ে যাও। দু ভাগে বিভক্ত হয়ে যাও মানে পাপীরা একদিকে চলে যাও আর যারা নেককার বান্দা তারা একদিকে যাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কথা বলার সাথে সাথেই সমস্ত মানুষরা হতভম্ব হয়ে যাবে, চিন্তার মধ্যে পড়ে যাবেন, কোনটা জান্নাতি কোনটা জাহান্নামী, কে ভালো আর কে খারাপ, কে নেককার কে বদকার, আমরা কেমনে বুঝবো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এবার দেখেন না, অনেক সময় মা বোনরা কি করে, মোরগ মুরগি বিক্রয় করার জন্য দেখে কোনটা বিক্রয় করবে কোনটা করবে না, এটা দেখলেই বুঝতে পারে কোনটা অসুস্থ আর কোনটা সুস্থ। এবার কিয়ামতের ময়দানে কোনটা জান্নাতি আর কোনটা জাহান্নামী এটা চেনার জন্য একটা দৃষ্টান্ত দিয়েছেন আল্লাহর পয়গম্বর। নবীজি বলেন, মনে করো 1000 ঘোড়া আছে, 1000 ঘোড়া, সব ঘোড়া একরকম, সব ঘোড়া কি একই রকম, কিন্তু একটা ঘোড়া 1000 ঘোড়ার মতোই, শুধু পার্থক্য একটা জায়গায়, সেটা হলো তার পা, চার পায়ের মধ্যে এই গোড়ার মধ্যে একটা সাদা রেখা আছে, সাদা দাগ দেওয়া আছে, ডোরা ডোরা টান আছে। 99টা 999টা ঘোড়া একরকম, তোমার ঘোড়াটাও একরকম, শুধু পার্থক্য একটা জায়গায়, তার পায়ের মধ্যে তার গলার মধ্যে সাদা রঙের দাগ দেওয়া আছে। এবার বলো তো দেখি, 1000 ঘোড়ার ভিতরে তোমার ঘোড়াটা চিনতে কষ্ট হবে না? হবে না? হবে না? হবে। এত কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে যারা ইমানদার তাদেরকেও চিনতে ফেরেশতাদের কষ্ট হবে না। সুবহানাল্লাহ। কেমনে? এই যে ওজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো চিকচিক করতে থাকবে, ঝিকঝিক করতে থাকবে, চমকাইতে থাকবে, ছড়ার মতো চমকাইতে থাকবে। বিজলি যখন আকাশে মারে, যেমন বিজলি মানুষ অনুভব করতে পারে, নজরে চলে আসে। এবার বিজলি চলে গেল আর কিছু দেখা যায় না, মনে হয় চক্ষুটা অন্ধকার হয়ে যায়। ইমানদার ব্যক্তিদেরকে, নামাজি ব্যক্তিদেরকে ফেরেশতা এইগুলি অঙ্গ প্রত্যঙ্গ দেখে দেখে জান্নাতি বলে ঘোষণা করবেন। সুবহানাল্লাহ। কয়টা দল বলেন? কয়টা দল? দুটা দল। দুনিয়াতে দল কয়টা? দুইটা দল, একটা নামাজি, একটা। এবার আমি আর আপনি নিজেকেই প্রশ্ন করবো, আমি কোন দলে? হ্যাঁ, আমরা নিজেকে নিজে প্রশ্ন করলে পাবো আমি কোন দলে, শয়তানের দলে না আল্লাহর দলে? ইসলামের পতাকা ঝান্ডা নিয়ে বের হই না শয়তানের ঝান্ডার পতাকা নিয়ে বের হই, এটা আমি আর আপনি নিজেই টের পাবো।
তো এবার একদল জান্নাতি আরেকদল জাহান্নামী, এটা বলার জন্যই বুখারী শরীফের 3976 নম্বর হাদিসের ব্যাখ্যা বড় প্রয়োজন। ওই সেই বদরের যুদ্ধ, কিসের যুদ্ধ?
বদরের
রমজান মাসের 17 তারিখ, ইসলামের কেবল সূচনা। ইসলামের কেবল কি? নবী তো 10 বছর পিটন আর মার খাওয়ার পরে মক্কা থেকে মদিনায় চলে গেছে। এবার হঠাৎ করে যখন ইসলামের লোকজন একটু বাড়া শুরু করলো, তো মক্কা থেকে বারবার যখন তারা বললো আমাদের লোক আমাদের দেশে ফেরত দাও, নইলে কিন্তু আমরা মদিনাকে আক্রমণ করব, আমরা মদিনায় আক্রমণ করব। এবার নবী আলাইহিস সালামকে ডাক দিয়ে পরামর্শ সকলে করলেন যে ওরা যদি আক্রমণ করে তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের কি সিস্টেম অবলম্বন করা প্রয়োজন। নবী আলাইহিস সালাম বললেন আর হবে না, এবার মারের বদলে মার, আল্লাহ পাকের ফয়সালা এটা, এবার আমরা যুদ্ধ করব। নবী আলাইহিস সালাম ওপেন ঘোষণা করলেন আমার লোক প্রয়োজন তাদেরকে মোকাবেলা করার জন্য, যুদ্ধ হবে। কারণ তারা উস্কানিমূলক কথা বলতে বলতে আজকে রমজান মাসেও 17 তারিখ চলে আসতেছে সামনে, এরা এই মুহূর্তে যুদ্ধ করতে চায়। ওরা জানে এটা মুসলমানদের ইবাদতের মাস, মুসলমানদের। এই জন্য দেখবেন অন্য মাসে চাইতে রমজান মাসে মসজিদের লোকজন বেশি হয় না? হয় না? বেশি হয়, কারণ এটা ইবাদত করার মাস, তাই না? তো নবী আলাইহিস সালাম বললেন ঠিক আছে আমরা যুদ্ধের জন্য রাজি। 313 জন, ঘোড়া মাত্র দুইটা, ঘোড়া কয়টা? লোক কয়জন?
313, দুটা।
313, ঘোড়া কয়টা? অস্ত্র মাত্র 8টা, তাহলে এক একজন কয়টা করে পায়?
মানে কিসের?
আল্লাহু আকবার। অপর পক্ষে 1000 নেতৃত্ব দিবে আবু জেহেল। আগে বলেছিলাম 8 বছর 2 বছর দুইটা বাচ্চা শুনছিল আপনাকে মক্কায় কষ্ট দিতে সবচাইতে বেশি, তার নাম কি? নবী কি বলেছিল? এটা আরো কয়েক বছর আগে। ওই দুই বাচ্চা একটু বড় হয়েছে না? হয়েছে না? ওরা কিন্তু ওইভাবে আছে, ওদের ঘটনা ওখানে শেষ, পরে বলছি। নবী আলাইহিস সালাম বললেন ঠিক আছে যুদ্ধে চলো। নবী আলাইহিস সালাম যুদ্ধে যাবেন। যখন সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, নবীর মুখ দিয়ে আর সেহরি পেটে যায় না। আচ্ছা, এটা কি সেহরি পেটে যাওয়ার সময়? মাত্র কয়জন? আর ওইদিকে 1000, প্রত্যেকের হাতে একের অধিক অস্ত্র, একের অধিক।
অধিক।
কারণ এইদিকে ওইদিকে মানে যেখানে মন চায় সেখানে এমন কিছু পাওয়া যায় না, এদের আশেপাশে অস্ত্র বেশি আছে। আর মুসলমানদের অস্ত্রই নাই, খেজুরের ডাল দিয়ে মারপিট শুরু করেছে যুদ্ধের ময়দানে, খেজুরের ডাল দিয়ে মারে। আল্লাহু আকবার, নাই তো কিছু, কি করবে? এবার তাদের কাছে ঘোড়া, প্রত্যেকের কাছে এক একটা করে ঘোড়া, সে একেবারে তেজ রফতার, খুব দামি দামি ঘোড়া। ওরা একেবারে যুদ্ধের ময়দানে যেখানে বদর প্রান্ত, যেখানে বদর, এই বদর প্রান্তে তারা পৌঁছে গেল। আগে পৌঁছে যাওয়ার পরে যুদ্ধের ময়দানে সবচাইতে আকস্মিক বিষয়টা হলো, যারা আগে যাবে তারা ভালো যে পজিশন। বল খেলতে গেলে কেউ খেলতে যায়, কেউ দেখতে যায়। যারা দেখতে যায় এরা পিছিয়ে থাকে না, সামনে থাকে। পিছনে থাকলে দেখা যাবে না। তার মানে পজিশনটা ভালো চাই। পজিশন কি চাই? যুদ্ধের ময়দানে এরা যাওয়ার পরে মক্কার কাফেররা আগে ভালো পজিশন নিয়ে নিছে, কারণ এমনিতে মরুভূমি এলাকা, বালু বালু, ওরা যুদ্ধের ওখানে যাওয়ার পর দেখে এক জায়গাতে বালু কম, কাদা, মাটি বেশি, মাটি বেশি, মাটি। এরা এই মাটির সাইড নিছে, আর মুসলমানদের জন্য রাখছে এক হিটু পর্যন্ত সেখানে ডুবে যায় বালির মধ্যে এই জায়গা। নবী আলাইহিস সালাম সেহরির টাইমে তাহাজ্জুদের নামাজ আদায় করে ফেললেন আর হাত তুলে বললেন, আল্লাহ, ফজরের পরেই তো আমরা চলে যাব বদর প্রান্তরে যুদ্ধ করার জন্য। আমাদের কাছে মেসেজ আসছে, আমাদের কাছে খবর পাঠানো হয়েছে, অপর পক্ষ 1000-এরও বেশি, সকলের কাছে অস্ত্র শস্ত্র আছে, আর আমরা মুসলমান মাত্র 313 জন। এই 313 জন বদর প্রান্তে যদি আজকে শাহাদাতের পেয়ালা পান করে যদি সবাই কবরবাসী হয়ে যায়, তাহলে আমি নবীর জীবদ্দশায় আপনাকে ডাকার মতো লোক আর খুঁজে পাওয়া যাবে না। এটাই আমার সম্পদ, এটাই আমার পুঁজি। নবী আলাইহিস সালাম দিনের কোন একটা অংশে 17 তারিখ যেদিন যুদ্ধ হবে তার আগার দিনে নবী আলাইহিস সালাম সৈন্য সামন্তগুলি তৈরি করতেছিলেন, কারা কারা তোমরা জিহাদের ময়দানে যাবে। ওই যে ছোট দুটা বাচ্চা নিজের ঘরের মধ্যে যাওয়ার পরে দেখে মা যায় নামাজের ভিতরে নামাজ শেষ করে কান্নাকাটি করতেছে, চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। দুটা ভাই মাকে বলে, মা আপনি কেন কাঁদতেছেন, আমরা কি জানতে পারি? বলে, বাবা আজ থেকে মাত্র 2-3 বছর আগে তোমার বাবা ইসলামের জন্য যুদ্ধ করে শাহাদাতের পেয়ালা পান করে তারা জান্নাতে চলে গেছে। সে আজকে নবী মুহাম্মাদের পক্ষ থেকে জিহাদের ডাক এসেছে, বদর প্রান্তের যুদ্ধ হবে, ওই জায়গায় আমি কি দিব, আমি তো মহিলা মানুষ, আমি নিজে তো যেতে পারবো না। আজকে যদি তোমার বাবা বেঁচে থাকতো তাহলে মুসলমানদের পক্ষে জিহাদের ময়দানে যেত, যদি ফিরে আসতো তাহলে গাজী হইতো, আর যদি ইন্তেকাল করতেন তাহলে শাহাদত হয়ে যেত, শহীদ হয়ে যেত। কঠিন কিয়ামতের ময়দানে আমি গাজীর স্ত্রী অথবা একজন শহীদের স্ত্রী হিসেবে নিজেকে ধন্য করে আল্লাহর কাঠগড়ায় দাঁড় করে দিতাম, কিন্তু আজকে আমি কি দিয়ে সাহায্য করব? বলে, মা তুমি টেনশন করো না, আপনার দুইটা ভাই আজকে জিহাদের ময়দানে যাব, আপনার কাছে অনুমতি চাই। বলে, আরে কিভাবে তোমরা জিহাদের ময়দানে যাবে, এত ছোট বাচ্চা তোমাদেরকে তো নিবে না। বলে, মা নিবে কি নিবে না এটা পরে হবে, আপনি আগে আমার অনুমতি দেন, আমাদেরকে যাওয়ার পারমিশন দেন। এবার মা দুইটা ভাইকে জিহাদের জন্য পারমিশন দিয়ে দিলেন। তারা দুইটা ভাই নবী মুহাম্মাদের কাছে চলে গেলেন। নবী আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে নবীজি বললেন, তোমরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাও, কারা জিহাদে যেতে চাও তারা দাঁড়িয়ে যাও, আর যারা জিহাদে যেতে চাও না তারা মসজিদ থেকে বেরিয়ে যাও। মসজিদে নববীর কথা।
আল্লাহু আকবার। দুটা ভাই এক জায়গায় দাঁড়ালে দুইটা ভাইকে হয়তো নবীজি একেবারে বের করে দিবে, চলে যাও। এবার দুইটা ভাই বললো, ভাই তুমি এখানে দাঁড়াও, আমি আরেকটু দূরে দাঁড়াই। দূরে দাঁড়াইছে। এই দুটা ভাই কিন্তু নবীকে জিজ্ঞাসা করেছিল, আপনি মক্কা থেকে মদিনায় কেন আসছেন? ওই দুটা ভাই। এবার নবীজি বড় ভাই যেটা যার 10 বছর বয়স প্লাস ছিল, ওই বান্দাকে ধরেছে, তুমি কই যাবা? হুজুর আমি জিহাদের ময়দানে যেতে চাই। তো তুমি এমন করে দাঁড়াইছো কেন? তার মানে পা এভাবে না, এভাবে দাঁড়াইছে, আঙ্গুলের উপরে ভর দিয়ে দাঁড়াইছে। নবীজি বললেন, এই বেটা তুমি আপনি দাঁড়াইছো কেন? বলে, হুজুর আমি তো অন্য অন্য সৈন্য চাইতে একটু ছোট, যদি আপনি আমারে বাইর করে দেন, এই জন্য লম্বা দেখানোর জন্য পায়ের পাতার উপরে আমি দাঁড়িয়ে গেলাম। অনুমতি দিয়ে দিয়েছেন, যাও। এবার একটা দুইটা নিতে নিতে পঞ্চম নাম্বার ওই যে 8 বছরের ভাই, নবীজি বলেন, এটা তো ছোট, এটা বাইর করে দাও, এরা হবে না। বলে, হুজুর কেন হবে না? বলে, আরে তুমি তো ছোট। বলে, ওই যে 5 নাম্বার যে ছিল পায়ের পাতার উপরে ভর করেছিল, ওটা আমার আপন ভাই, বড় ভাই, ও আমার আপন ভাই, ওকে যদি নেন তাহলে আপনি আমাকে নিতে পারেন। বলে কেন? ও তো তোমার বয়সে বড়, শক্তি দিক দিয়ে বড়। বলে না হুজুর, শক্তি দিক দিয়ে সে আমার চাইতে বড় না, বিশ্বাস না হয় একটু পরীক্ষা করে নেন। কি পরীক্ষা করবো? বলে মারামারি লাগা দেন। দুই ভাইকে মারামারি লাগা দিয়ে দেখেন আমার ভাই পারবে না, তাহলে তো আপনি আমার নেবেন, তাহলে নেওয়া যায়। ছোট হলে কি হবে, শক্তি আছে। দুই ভাইকে মারামারি লাগা দিবে, ছোট ভাই বড় ভাই কানের কাছে বলে, ভাই উদ্দেশ্য কিন্তু আমাদের একটাই, জিহাদের ময়দানে যাব। এখন আমি জানি শক্তি বুদ্ধি সবকিছু তোমার বড়, আমাকে ধরলেই তো পড়ে যাব। ভাই জিহাদের ময়দানে নেওয়ার একটাই সুযোগ, সেটা হলো তুমি হেরে যাও, আমারে জয়ী করে দাও। ছোট ভাই ধরার সাথে সাথে বড় ভাই এমনি মরে গেছে। সুবহানাল্লাহ। যাবে কোথায়? যদি আমার আপনার হইতো,
বাইরে বাইরে দিতাম না বাড়ি থেকে, বেরিয়ে দিয়ে দিতাম না বাড়ি থেকে।
হ্যাঁ, দড়িতে হাত তো বাইরে শোকেসে রাখবে, তাও বাইরে দিতে না, দরকার নাই, দূর লাগবে না, এরা সব পড়ে যাওয়া যাক, জিহাদের মধ্যে সবাই যায় যাক, আমারটা না যাক। কি বলেন? আর ওরা কি বলে? আল্লাহু আকবার। এবার যখন জিহাদের ময়দানে চলে গেল, সবাই যখন জিহাদের ময়দানে দাঁড়িয়ে গেল, মুসলমানরা দাঁড়াচ্ছে কোন দিকে? আখারু পর্যন্ত বালু, আর ওরা দাঁড়াচ্ছে কোন দিকে? মাটি। প্রথম যেদিন নবীজি দোয়া করে দিলেন তাহাজ্জুদের নামাজের সময় দাঁড় করে দিলেন সবাইকে জিহাদের ময়দানে দিয়ে, নবীজি পিছনে হাত তুলেছেন আল্লাহর কাছে, আল্লাহ আপনি যদি সাহায্য না করেন 1000 মানুষের কাছে 313 জন আলু হত্যা। কি হত্যা? আলু হত্যা। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আসমান থেকে একটা বৃষ্টি বর্ষণ করে দিলেন, কঠিন বৃষ্টি। বৃষ্টি হওয়ার সাথে সাথে মাটিগুলো কি হবে বলেন তো?
যদি আমাদের চলনবিলের মাটি হয়, এক জায়গায় পা দিলে আর এক জায়গায় নিয়ে যাবে 5 হাত দূরে, স্লিপ কাটবে, স্লিপিং। আমাদের শহরে তো স্লিপিং খেলতে হয়, আমাদের গ্রামের মধ্যে স্লিপিং লাগে না, নদীর ধারের থেকে নিচ দিকে মারলে স্লিপিং হয়ে যায়। আমাদের ছোট নদী চলে আগে ওই জায়গাতে আমার বাড়ি কিন্তু পজিশন, ওখানে ওই সড়কের উপর থেকে নিচ দিকে দিলে না কি হয়ে যায়, স্লিপিং এমনি হয়ে যায়। আর আমাদের টাকা পয়সা খরচ করে স্লিপিং করতে হয়। তো এবার কাফের বেদিনদের দিকে নিচে পজিশন, ওদের পজিশনটা হয়ে গেছে স্লিপিং। মারতে গেলে এক আগে ঘুরে যায়, মারতে গেলে কি যায়, ওইদিকে মুসলমান যেদিকে দাঁড়াইছে, বালুর উপরে যদি মুষলধারে বৃষ্টি হয় বালুটা কি হয়, মনে হচ্ছে ঢালাই করছে রড দিয়ে, কি একদম শক্ত হয়েছে না? আরো মুসলমানরা চালাকি করে গর্ত খনন করছে, পানি ধরে রাখছে, যদি এক মাস থাকা লাগে পানি পাবো কোথায়, আর ওদের তো কিছু নাই। কঠিন ভাবে যুদ্ধ শুরু হবে। এই মুহূর্তে জিবরাইল ফেরেশতার আগমন। আল্লাহর পয়গম্বর বলেন, আমার দোস্ত আহবাব বন্ধুগণ একটু দাঁড়াও, জিবরাইল আসতেছে, আমি বুঝতে পারতেছি। নবীজির কাছে জিবরাইল আসলে নবীজি আগে কি পাইতেন, বুঝতে পাইতেন। কোন লোক থাকলে বলতে হয় তোমরা সাইলেন্ট, চলে যাও, এদিকে যাও, জিবরাইল আসতেছে আমি বুঝতে পারতেছি, আগেই টের পাইতেন। এবার জিবরাইল যখন চলে আসছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে দেখে বলেন, জিবরাইল কি ব্যাপার, তোমার আজকে খবর কি, কোনো আয়াত কোনো সূরা? বলে না, আজকে কোনো আয়াত নাই, কোনো সূরা নাই, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন যুদ্ধের পোশাক পরে, দেখেন না যুদ্ধের পোশাক পরে ফেলাইছি আমি, সুবহানাল্লাহ। আজকে 313 জনের পক্ষে আমি জিবরাইল লড়বো, আর ওইদিকে 1000 কেন 1 কোটিও যদি হয়, আমি জিবরাইলের ডানার কাছে তারা একেবারে নিষ্পেষিত হয়ে যাবে। ওটা কাটালি আমার কাছে। তো আল্লাহ পাক আমাকে বলেছেন বদরের যুদ্ধে জয়লাভ করবো, তার প্রথম নিদর্শন হলো বৃষ্টি বর্ষণ, বৃষ্টি হলো রহমত। এই রহমত দিয়া মুসলমানদেরকে সাহায্য করলাম, আর এই বৃষ্টিটা হয়ে গেল ওদের মরণের ফাঁদ, একেবারে কাদা হয়ে গেল, পিছলা হয়ে গেল, আর কোনো সুযোগ নেই, টাইম শেষ। হ্যাঁ, আগামী জুমা এখান থেকে ইনশাআল্লাহ।
হুজুরের কথা ভালো লাগে, সুন্দর লাগে,
হ্যাঁ, সুন্দর লাগবে, সুন্দর লাগার জিনিস রে ভাই।
আসলে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।